নে লাউড়া, পোতার বাল মনে হচ্ছে যেন জমিদারের ছেলে, কি সুন্দর ফ্যান চালিয়ে ঘুমিয়ে আছে। দাঁড়া বাড়া, তোর ঘুম পাস করছি। উম উম হুম কি গরম রে বাড়া। এই বাড়া ফ্যানটাকে বন্ধ করলো। ও মা, মা
কি হয়েছে রে? সকাল সকালে তো চিল্লা হাল্লা কেন করছিস?
বলছি বাড়া, ফ্যানটাকে বন্ধ করলো।
আমি কি করে জানবো? তোর ফ্যান কে বন্ধ করলো? সকাল থেকে কি আমার কোনো কাজ নেই? তোর ফ্যান নিয়ে বসে আছি আমি।
দূর লেবরা, কাঁচা ঘুমটা পুরো চটকে দিল বাড়া। এই যে জমিদারের বাল, সকাল সকাল ওটা কোথায় চললি? বাইরে যাচ্ছি একটু হাওয়া খেতে। হ্যাঁ লেবরা চোদা, তাই কর, সারের মতো শরীর নিয়ে সারাদিন শুধু হাওয়া লাগিয়ে বেড়া। তবে আর কি করবো বাড়া, আমার কথাটা কোনো দামই দিল না। কোন কুলক্ষণে যে ভোদার বালটাকে জন্ম দিয়েছিলাম কে জানে। দূর বাড়া, কি সেটা বাড়া গরম দিয়েছে রে বাড়া। এই গরমে কি বেঁচে থাকা যায়? এই ভোদার একটা ফ্যান বাড়া ঠিক মতো হাওয়া দিচ্ছে না বাড়া। এই কথা, তোর কি গরম লাগছে না বাড়া? একবার যদি গুদমারানি সূর্যটাকে হাতের কাছে পেতাম না, তবে বাড়া সারাদিন নদীর জলে ডুবিয়ে রাখতাম।
বল্টুদা চাপ নিও না।
তুই কি ঢ্যামনা চোদা রে বাড়া? এদিকে গরমে গা ফুটে যাচ্ছে আর তুই বলছিস চাপ নিয়ে বাড়া।
হ্যাঁ বল্টুদা, শুধু বিকেলের অপেক্ষা করো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে।
কেন রে বাঞ্চত, বিকেলে কি ঝুমাবতী কাপড় ধরে ঠান্ডা হাওয়া দিবে নাকি?
আরে না না বল্টুদা, আজ বিকেলে তো খুব জোর বৃষ্টি হবে।
কি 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 বলছিস রে বাড়া?
হ্যাঁ বল্টুদা, আমি ঠিক বলছি, আমি নিজের চোখে আজকে খবর দেখে এলাম।
উহ দুলে বাড়া, কি বলে গরম দিয়েছে রে বাড়া। এই সেটা ভাঙা রোদে তো পুরো গা জ্বলে যাচ্ছে বাড়া। ও বাড়া, যাই বাড়া, একটু ক্লাবে গিয়ে হাওয়া খেয়ে আসি বাড়া। এই কথা তুই ঠিক বলছিস?
হ্যাঁ বল্টুদা, আমি সত্যি বলছি।
এই খেচা, একটা সুখবর আছে বাড়া। এই গার ফাটা গরমে তোদের আবার কিসের সুখবর? খেচা, আজকে একটু রামমদ খেলে কেমন হয়? কানাচোদা নাকি রে, এই গরমে রামমদ? এমনিতে যা গরম দিয়েছে গার শুকিয়ে আমসত্ব হয়ে যাচ্ছে, আর তুই বলছিস রামমদ খাবি। আরে খেচা, চিন্তা করছিস কেন? আজ বিকেলে বৃষ্টি হবে আর ঠান্ডা হাওয়া চলবে। কি বলছিস বেড়া, তোরা কি করে জানলি বিকালে বৃষ্টি হবে? এই লোরা, তাহলে তাড়াতাড়ি মদটা আনতে বল। হ্যাঁ মদনকে বলে দিয়েছি, মদন মদ নিয়ে আসছে, অনেকদিন পর বারে রাম খাবো। এই কানাচোদাগুলো কি পাগল হয়ে গেল নাকি? এই গার ফাটা গরমে বলছে রামমদ খাবে? গার মারা গিয়ে আমার কি বাড়া। এই তো বাড়া, মদন চলে এসেছে, নে নে তাড়াতাড়ি ব্যাগ বানা, নয়তো আবার বৃষ্টি শুরু হয়ে যাবে।
এই বাঞ্চোত, মদ তো প্রায় শেষের দিকে, কোথায় তোদের বৃষ্টি? এই বাড়া, আমি তো বাড়া গরম সহ্য করতে পারছি না। এই বাড়া, আমি মনে হচ্ছে পাগল হয়ে যাবো বাড়া, আমাকে গিয়ে বাঁচা বাড়া। এই বাড়া, মদন এমন কেন করছে বাড়া? মালটা বাড়া পাগল টাগল হয়ে গেল নাকি? মনে হচ্ছে বাড়া এই গরমে রামমাত সহ্য করতে পারেনি। কে বলেছিল বাড়া আজকে বৃষ্টি হবে? এই যে গ- গ- গদা বলেছিল।
আমি কি করে জানবো, আমি তো বাড়া খবর দেখেছিলাম।
আমি কোথায় বাড়া? দাঁড়া বাঞ্চোত, তোর জন্যই আজকে মদনের এই অবস্থা।